প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Lucy Online ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের সংলাপ রচনা এবং প্রতিবেদন রচনার সাজেশান নিয়ে। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। প্রথমে চলো জেনে নিই গুরুত্বপূর্ণ সংলাপ রচনাগুলো। প্রথম সংলাপ রচনা, নারী সুরক্ষা ও নিরাপত্তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। দু নম্বর সংলাপ, সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। তিন নম্বর সংলাপ, ছাত্রজীবনে অনুশাসনের প্রয়োজনীয়তা বিষয়ে দুই বন্ধুর কাল্পনিক সংলাপ রচনা করো। চার নম্বর সংলাপ, দ্রব্যমূল্য নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। পাঁচ নম্বর সংলাপ, পরীক্ষায় পাস ফেল থাকা উচিত কিনা এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। ছ নম্বর সংলাপ, মাধ্যমিকের পর কী বিষয় নিয়ে পড়বে এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। সাত নম্বর সংলাপ, সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। আট নম্বর সংলাপ, অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল তুলে দেওয়া একটি সঠিক সিদ্ধান্ত, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। ন নম্বর সংলাপ, প্লাস্টিক ব্যবহারের কুফল নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। দশ নম্বর সংলাপ, জল অপচয় ও সংরক্ষণ বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এগারো নম্বর সংলাপ, পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতা নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ রচনা করো। এবার দেখে নাও গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনাগুলো। প্রথম প্রতিবেদন, বিদ্যালয়ের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। দু নম্বর প্রতিবেদন, তোমাদের অঞ্চলে বন্যা পরিস্থিতি সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। তিন নম্বর প্রতিবেদন, অতিবর্ষণে প্লাবিত পশ্চিমবঙ্গ এই বিষয়ে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা করো। চার নম্বর প্রতিবেদন, রক্তদান জীবনদান এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। পাঁচ নম্বর প্রতিবেদন, তোমার এলাকায় এবছর বইমেলা হচ্ছে, একটি প্রতিবেদন রচনা করো। ছ নম্বর প্রতিবেদন, হারিয়ে যাচ্ছে বই পড়ার অভ্যাস, একটি প্রতিবেদন রচনা করো। সাত নম্বর প্রতিবেদন, ডাইনি সন্দেহে বৃদ্ধাকে নিপীড়নের বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিবাদ, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আট নম্বর প্রতিবেদন, তোমার বিদ্যালয়ে আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। ন নম্বর প্রতিবেদন, ডেঙ্গু সচেতনতা শিবির এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। দশ নম্বর প্রতিবেদন, তোমাদের এলাকায় অরণ্য সপ্তাহ পালিত হয়েছে, এই বিষয়ে একটি প্রতিবেদন লেখো। এগারো নম্বর প্রতিবেদন, তোমাদের বিদ্যালয়ে স্টুডেন্ট সপ্তাহ পালিত হয়েছে, সেই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। বারো নম্বর প্রতিবেদন, প্লাস্টিক বর্জন আমাদেরকেই বাঁচাবে, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো।
তেরো নম্বর প্রতিবেদন, পথ নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে কটা গুরুত্বপূর্ণ আমি প্রতিবেদন রচনার কথা বললাম এবং সংলাপ রচনার কথা বললাম, সেগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আমি নিশ্চিতভাবে বলতে পারি এখান থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় একটি কমন পাবে। তাহলে আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।